আচ্ছা, এই ভিডিওতে আমি দুটো জিনিস ক্লিয়ার করব। একটা হচ্ছে আমি কেন সীমাদিকে নিয়ে পজিটিভ ভিডিও করছি, হুম, আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে দেশদ্রোহী। হুম, এখন অ্যাড্রেস করা হচ্ছে যে সুতপা এবং সীমাদি দুজনেই হচ্ছে দেশদ্রোহী। তো এটা তো মুখে বললে হবে না, তো সেটার প্রমাণ চাই। তো এই দুটো ব্যাপারেই আমি এখন তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। আচ্ছা, প্রথম যেটা যে আমি কেন সীমাদির কে নিয়ে পজিটিভ ভিডিও করছি, সেটা আমি অ্যাকচুয়ালি সংঘমিত্রাদি, যিনি আমার ভিউয়ার্স, তো তিনি আমাকে সাপোর্ট করেন, তো তার এই মানে কমেন্টের উত্তরটাই আমি অ্যাকচুয়ালি দিতে এসেছি। যাই হোক, তুমি তো আমাকে অনেক দিন চেনো না, আমার যতদূর মনে হয় তুমি আমাকে, আমি যখন টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করা শুরু করলাম তখনই তুমি আমাকে চিন চিনেছো, তার আগে তুমি আমাকে চিনতে না যতদূর আমার মনে হয়। তো প্রথম আমি যখন ভিডিও করি অনামিকা জার্নিকে নিয়ে, তখন অনামিকা জার্নিকে নিয়ে সবাই প্রচুর নেগেটিভ ভিডিও করছিল, প্রচুর, ঠিক আছে। সেই সময় আমি ওনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, কারণটা ছিল ওনার ড্রেস সেন্স নিয়ে কথা হচ্ছিল। হুম, বলা হচ্ছিল যে নোংরা ড্রেস পরা মানেই সে নোংরা, ঠিক আছে, তার মন মানসিকতা নোংরা, এরকমভাবে ইউটিউবে এইরকম হাত কাটা এই এই এরকম ধরনের মানে বডি রিভিলিং ড্রেস পরছিল মানেই সে খুব খারাপ, অমুক তমুক এইসব নিয়ে ভিডিও হচ্ছিলো এবং তাকে অকথ্যভাবে গালাগালি করা হচ্ছিল। সেই সময় আমি ওনার হয়ে ভিডিও করি প্রথম, ঠিক আছে, মানে বুঝতে পারছো তো, স্রোতের বিপরীতে আমি এটা বলতে চাইছি। যখন সবাই গালিগালাজ দিয়ে এরকম নোংরা ড্রেস পরছে বলে তাকে নিয়ে ভিডিও করা শুরু করে, ঠিক তখন আমি তার এগেনস্টে গিয়ে তাকে নিয়ে পজিটিভ ভিডিও শুরু করি যে গালি কেন তোমরা দেবে, ড্রেস তার নিজের চয়েস, সেটা নিয়ে তোমাদের যদি সত্যিই কিছু বক্তব্য থাকে সিম্পল ওয়েতে বলা যায়, তোমরা গালিটা দেবে না, গালি হচ্ছে মারাত্মক লেভেলের নোংরামি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার থিঙ্কিং, তাই ওনাকে আমি ওই জায়গা থেকে সাপোর্ট করি। পরে ওনাকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করেছি, তারও পিছনে রিজন আছে। তার পিছনে রিজন হচ্ছে উনি কোনো কারণে বাচ্চা, কারোর বাচ্চাকে অ্যাটাক করেছিল, যেটা আমার মনে হয়েছিল যে এটা আমি সাপোর্ট করতে পারবো না, হয়ে গেল। তারপরে আমি যখন ফার্স্ট সীমাদির এগেনস্টে ভিডিও করি এই দিকে, তার পিছনে দুটো কারণ ছিল। একটা হচ্ছে সীমাদি তখন অকথ্য ভাষায় গালাগালি দিত, এক নম্বর। দু নম্বর হচ্ছে ধরি, হুম ধরি তখন একটা ভুল স্টেপ নিয়েছিল, ঠিক আছে, এবং সেক্ষেত্রে অ্যাড্রেস করা হচ্ছিল যে সীমাদির জন্যে ধরি এরকম একটা ভুল স্টেপ নেয়। তখন আমি আবার ধরিকে সাপোর্ট করি, কারণ ধরি যে ভুল ডিসিশানটা নিয়েছিল সেটা উচিত হয়নি, বা ধরিকে সবাই মেন্টালি অ্যাটাক করছিল সেটা উচিত হয়নি। তো সেই জায়গা থেকে আমি ধরির পাশে এসে দাঁড়াই। তাহলে ধরির পাশে এসে দাঁড়ালে সীমাদির এগেনস্টে যেতেই হবে, তাই না? কারণ তখন ওইটা ভাইস ভার্সাটা এরকম মানে এরকম হচ্ছিলো যে সীমাদি ধরিকে এরকম একটা কাজ করতে প্রভোগ করেছে। এটা তখন ওয়াইটিতে চাউর হয়েছিল। আমি ধরির পক্ষে তখন ভিডিও করি যে এরকম ভুলভাল কাজ করবে না। এই শুরু হলো। আচ্ছা, এবার ধরি কিন্তু তার আগে আমার দুটো ভিডিও কমিউনিটিতে দিয়েছিল, আমাকে ধরি চিনতো না। সুপ্রিয়া অফিসিয়াল বিডি সুপ্রিয়াদির থেকে উনি আমার ভিডিওটা পায় এবং ওর মনে হয়েছিল ভীষণ হাস্যরস সমৃদ্ধ ভিডিওটা, তাই ও আমাকে দিয়েছিল ভিডিওটা মানে কমিউনিটিতে। কিন্তু ধরি আমাকে তখন চিনতো না, ঠিক আছে, কারণ ওরা তখন বড় বড় ক্রিয়েটার। আচ্ছা গেল। তারপরে আমি সুতপাকে নিয়ে ভিডিও করা শুরু করলাম পজিটিভ ওয়েতে। কেন? তখনও সুতপার এগেনস্টে সব আপামর চলে গিয়েছিল এবং সুতপাকে মানে চারিদিক দিয়ে আক্রমণ করা হচ্ছিল ম্যান্ডির এই ব্যাপারটাতে, যে ম্যান্ডির ব্যাপারটায় ও গিয়েছিল, এই করেছে ওই করেছে যাই করেছে, মোটমাট সবাই মিলে সুতপাকে আক্রমণ করছিল। অন that period আমি সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও শুরু করি। বুঝতে পেরেছো? আমি কিন্তু একই জায়গায় রয়েছি, ঠিক আছে। অহেতুক একজনকে সবাই মিলে আক্রমণ যখন করে তখন আমি তার পক্ষে গিয়ে দাঁড়াই, এটা আমার নেচার, ভালো কি মন্দ পরের কথা। হয়ে গেল। এইবার সুতপা সুতপার মতো ভিডিও করছে। অন that time Tina চলে এলো। টিনা চলে এলো মানে সুতপা টিনাকে নিয়ে ভিডিও করা শুরু করে। আমি তখন মানে ব্যাপারটা জানতাম না, তবে হ্যাঁ আমি বলে দিই, তার আগে কিন্তু ম্যান্ডিকে নিয়ে সুতপা ভিডিও শুরু করেছিল, কিন্তু ম্যান্ডির ব্যাপারটাতে আমি সাপোর্ট করিনি, কারণ আমি ওই অল্প বয়সী বাচ্চা ছেলের সঙ্গে পরকীয়াটা কখনো সাপোর্ট করতে পারি না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে করিনি। হুম, এবং আমি কিন্তু এগেনস্ট ম্যান্ডির ভিডিও করি হুম ওই সময়টা। তো যাই হোক, সুতপাকে নিয়ে পজিটিভ ভিডিও করছি মানেই সুতপা যাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে আমাকেও তাকে নিয়ে করতে হবে এরকম কিন্তু মানে নেই। তাই ম্যান্ডিকে নিয়ে কিন্তু আমি নেগেটিভ ভিডিওই করি সেই সময়। আচ্ছা, তারপরে চলে এলো টিনু। তো টিনুর ব্যাপারটায় যেটা হলো, সেটা যেটা আমি মনে করেছিলাম আমি মনে করেছিলাম যে টিনুকে তার বাচ্চার থেকে আলাদা করা হচ্ছে এবং টিনু আজকের একটা পরকীয়া করেছে, ভুল কাজ করেছে, কিন্তু তার মানে তাকে সারাক্ষণ এই ধরনের কথা, নোংরা কথা বলা যায় না, ঠিক আছে। এবং আমি এটাই বলেছিলাম যে পরকীয়া করেছে কারণটা কি সেটা জানতে হবে। তারপরে তখন টিনু যেহেতু বলেছিল তার ফ্যামিলি থেকে সে কি বলবো আর কি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তো সেই জায়গায় আমি প্রতিবাদটা করেছিলাম এবং আমার প্রথম প্রতিবাদটা এটাই ছিল যে বাচ্চাকে মায়ের থেকে আলাদা করে দেওয়া হয়েছে, এটা একদমই উচিত নয়। বাচ্চার জন্য সেটা সাফার হচ্ছে আর মাও সাফার করছে। আমি তা ভেবেছিলাম যে টিনু বাচ্চা নিতে চাইছে বাট ওরা দিতে চাইছে না এবং টিনুকে বলা হচ্ছে সে পৃথিবীতেই নেই। তো সেই জন্য আমার টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও, বোঝাতে পেরেছি? আচ্ছা, এইবার তখনও কিন্তু টিনু একদিকে, অনেক লোক অন্যদিকে, মানে স্রোতের বিপরীতে আবারও। আচ্ছা গেলাম। এবার এরম করতে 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 তারপর আমি নর্মাল যেরকম যে যে কন্টেন্ট আসে সেই অনুযায়ী মানে ভিডিও করি। এইবার সীমাদি কিন্তু আমার এগেনস্ট, আমার এগেনস্ট মানে যেহেতু সীমাদি খোকার সাপোর্টার আর আমি টিনু সাপোর্টার, তাহলে সীমাদি কিন্তু আমার এগেনস্টে, তাই না? তাই আমি সীমাদিকে নিয়ে অনেক ভিডিও করেছি যেগুলো সবই নেগেটিভ ভিডিও, মানে সীমাদির এগেনস্টে কথা। নেগেটিভ মিনস আমি এটা নয় যে তাকে আকাতা কুকাতা বলেছি, তা নয়। নেগেটিভ মানে তিনি যে মতটা প্রকাশ করেছেন আমি তার এগেনস্টে কথা বলেছি, ছিল এরকম। কিন্তু আমি কখনো এরকম বলিনি যে ওনার এগেনস্টে আমি ভিডিও করছি মানে আমি ওই লোকটাকে বেসিক্যালি কোনো দিন ওনার যদি কোনো এরকম সিচুয়েশান আসে আমি তাকে সাপোর্ট করবো না, এরকম কিন্তু নয়। আর আমি এখানে কারোর সঙ্গে পার্সোনালি বন্ধুত্ব বা পার্সোনালি মিশতে আসিনি, আমার কিন্তু কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, মানে খতিয়ে দেখতে পারেন আমার কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই। আচ্ছা, এইবার যেটা যেটা হলো সেটা হচ্ছে আমি সীমাদি এবং ম্যাডাম এদের দুজনকে পার্সোনালি পছন্দ করি, এটা কিন্তু সত্যি। আর তার পিছনে রিজন কি তোমরা বলতে পারো, সেটা হচ্ছে সীমাদি স্বতন্ত্র ক্রিয়েটার, একতন্ত্রে চলে, নিজের মতটাকে নিজের পাওয়ারটাকে নিয়ে চলতে পারে, এবং যেই মহিলা নিজের পাওয়ারে নিজের দমে চলতে পারে এত কিছু অবস্ট্রাকেলের মধ্যে, কারণ তিনি যে পরিবেশে বড় হয়ে উঠেছে সেটাই তো তার জীবনে সবথেকে বড় অবস্ট্রাকেল, এটা আমি মনে করি। তারপরে যার সঙ্গে বিয়ে হয়েছে তিনি হচ্ছে ওই একটু উল্লুপুল্লু খায়, তাহলে সেটাও একটা বড় অবস্ট্রাকেল সংসার জীবনে, ঠিক আছে? তো এত কিছু অবস্ট্রাকেলের মধ্যেও কিন্তু নিজে নিজের মতো স্ট্রংলি ভিডিও করে নিজের সম্বন্ধে সমস্ত কিছু ক্লিয়ার করে দাঁড়িয়ে আছে। তো তিনি আমার কাছে স্ট্রং ওম্যান এমনি। হ্যাঁ, হতে পারে তিনি টিনাকে নিয়ে অনেক ভুলভাল কথা বলেছে, তার জন্য এগেনস্টে প্রচুর ভিডিও করেছি, ঠিক আছে? কিন্তু আমার এই স্ট্রং পার্সোনালিটির মানুষদের ভালো লাগে। আমার ওই পাচাটা, তারপরে হচ্ছে ওই লোকের মানে তেল দেয়া পাবলিক আমার কখনো পছন্দ নয়, ঠিক আছে? তো ওনাকে আমি বেসিক্যালি পছন্দ করতাম তার এই কোয়ালিটির জন্য। এটা গেল এক নম্বর। এবং তার জন্য কিন্তু আমি ওনার লাইভে গিয়ে মজা করতাম, এন্টারটেন করতাম। অনেক ভিউয়ার্স আমাকে অনেক বাজে কথা বলেছে, I don't care, কারণ আমি যেই হোস্টের কাছে গেছি সেই হোস্ট যদি বলতো তুমি আমার এখানে আর কোনো দিন আসবে না বা তুমি আমার লাইভে এসেছো কেন বা কি, তাহলে আমি যেতাম না। বাট তিনি কখনো আমাকে ওইভাবে বলেনি কথাটা। মজার ছলে ভিউয়ার্সরা লেগ পুলিং করে বা ভিউয়ার্সরা অনেক সময় অফেন্ডেড হয় যে আমাদের একটা সারাউন্ডিং আছে, তার বাইরে কোনো লোকজনকে আমরা সেইভাবে পাত্তা দেবো না। বাট আমি কিন্তু পাত্তা তৈরি করে নিতে পারি, এটা আমার কোয়ালিটি, ঠিক আছে? এইবার বলতে পারো যে এত কিছু বলতো তাও যেতে কেন? কারণ হচ্ছে আমি এন্টারটেন করতে যেতাম, আর সেই লাইফগুলো পাবলিক ছিল, পার্সোনাল লাইফ নয়, কোনো প্রাইভেট লাইফ নয়। তাহলে আমি কেন যাবো না? পাবলিক লাইফে সবাই যেতে পারে, ঠিক আছে, তাই যেতাম। উনি এন্টারটেনার, ভীষণ ভালো এন্টারটেনার, আমার ভালো লাগতো সেইগুলো, মজা করে হাস্যকৌতুক করে যেভাবে ভিডিও মানে লাইভগুলো করতো, আমি মজা পেতাম, তাই যেতাম। আমার অ্যান্টি ক্রিয়েটার অনেকেই আমাকে বলতো যে এই যে কন্টেন্ট নিতে চলে এসছে, এই দেখো আবার তোমার কন্টেন্ট নেবে বলে তোমার এই ভিডিও এসে। আমি তাদের কোনো দিন বোঝাতে পারিনি যে লাইভগুলো পাবলিক করা থাকে, সেগুলো রেকর্ডেড লাইভ দেখেও কন্টেন্ট করা যায়। কন্টেন্ট করবার জন্য কারো লাইভে গিয়ে কমেন্ট লিখতে হয় না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যদি আমি মানে মানে কি বলবো রেকর্ডিংটা না দেখে তখনই দেখতাম, কিন্তু আমি কমেন্ট না করতাম, তাহলে কি তোমরা বুঝতে আমার প্রেজেন্সটা? বুঝতে পারতে না। তাহলে আমি তো ইচ্ছে করে আমার প্রেজেন্সটা বোঝানোর জন্যই গেছি। আমার যদি মনে হতো না লুকিয়ে আড়ালে আবডালে দেখবো জাস্ট ফর কন্টেন্ট কন্টেন্ট করবার জন্য, তাহলে আমি তো চুপচাপ বসে বসেই দেখতাম। আর আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি, আমি যখন লাইভ দেখি তখন কিন্তু আমি সেটা কন্টেন্টের মতো করে দেখি না, তখন আমি মানে লাইভের মধ্যে ইনভলভ হয়ে যাই, মজা করি, এন্টারটেন করি, সেই জন্য। বাদ বাকি যখন আমার কন্টেন্ট করবার ইচ্ছা হয় তখন কিন্তু আমি লাইভটা পুরোপুরি দেখি, ওয়াচ করি, তিন ঘন্টার লাইভ হলেও, হ্যাঁ হয়তো স্পিড বাড়িয়ে কখনো কখনো দেখি, কিন্তু আমি ওয়াচ করি, তারপর কন্টেন্ট করি। দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। একটা আমি নিজেকে এন্টারটেন হওয়াতে যাচ্ছি, আর একটা হচ্ছে আমি কন্টেন্টের জন্য যাচ্ছি। যেটাতে নিজেকে এন্টারটেন হওয়াতে যাচ্ছি সেখানে গিয়ে আমি কমেন্ট করতাম, ঠিক আছে, বুঝতে যেতে পারলাম। এইবার আমি কিন্তু ম্যাডামকেও পছন্দ করি অ্যাজ আ পার্সন, কিরমভাবে? কারণ আমার মনে হয়েছে তিনি হচ্ছে ক্ষমতা, পাওয়ার এগুলোকে পছন্দ করে। এটা আমার মনে হয়েছে ওনার একটা পার্সোনালিটি আছে, একটা দাপট আছে। আর আমার, আমি আগেও বলেছি, পাওয়ার পাওয়ারওয়ালা ওম্যানদের আমার পছন্দ, ভালো লাগে, মানে স্বতন্ত্র, নিজের মতো করে চলে, বেশ দাপুটে, এগুলো আমার পছন্দ। হুম, জানি না কেন এরকম হয় না। আমি আসলে ওই একটু মেয়ে ঘেঁষা, নারী ঘেঁষা, নারীদের পাওয়ার থাকবে, নারীরা কারোর পদতলে থাকবে না, নারীরা নিজের পাওয়ার নিজে রাখবে, লাউড হবে, নিজের কথা নিজের মত প্রকাশ করবে, এবং সেটা মানে কি বলবো, সেটা অন্য লোক তাকে আর কি মানবে, এরকম একটা ব্যাপার আমার পছন্দ। তো সেই পার্সোনালিটির জন্য আমার ম্যাডামকেও পছন্দ। তো আমি ম্যাডামের লাইভেও যেতাম, সেখানেও অনেক অকথা কুকথা শুনেছি, বাট I don't care, আবারও বললাম, ঠিক আছে। তো এরকম ভাবে ভাবে আমি ওনাদের পার্সোনালিটিগুলোকে পছন্দ করতাম, তাই সেখানে যেতাম, সেটা আমার মজা লাগতো। বাট এটাও ঠিক, ম্যাডামকে নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি লাইভের এগেনস্টে। হুম, তো কখনো সেটা পজিটিভ অ্যাসপেক্ট হয়েছে, কখনো সেটা নেগেটিভ অ্যাসপেক্ট হয়েছে। আর সীমাদিকে নিয়ে তো আমি প্রচুর ভিডিও করেছি, একটা সময় তো এই গালাগালির এগেনস্টে বলে প্রচুর ভিডিও করেছি, আর ধরির সময় তো প্রচুর ভিডিও করেছি, তোমরা জানো। আবার টিনার সময়ও আমি আমি প্রচুর ভিডিও করেছি, যেহেতু উনি কট্টর ভাইকে সাপোর্ট করতো, ঠিক আছে? তো এগুলো তো করেছি, আর সেগুলো চোখের সামনে জল জল করছে। তার মানে তার মানে আজকের ডেটে আমি তার বিরোধী এটা কিন্তু নয়। সেই যে ভিডিওগুলো করতো সেই ভিডিওর এগেনস্টে আমার ভিডিও ছিল, অন্য কোনো বিরোধিতা আমার ওনার সঙ্গে ছিল না। পার্সোনালি আমার ওনার ওপর কোনো রাগ, অভিমান, দুঃখ, কষ্ট কিচ্ছু নাই, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে আজকের কেন আমি সীমাদিকে সাপোর্ট করে ভিডিও করছি, মানে এটা সঙ্ঘমিত্রা দিয়ে আমাকে প্রশ্নটা করেছে, আমার এথিক্সের বাইরে তার মনে হয়েছে ব্যাপারটা। সেখানে আমি একটা কথা বলি, আমি বুঝতে পারছি সীমাদিকে সবাই মিলে মানে ভয় দেখানোর চেষ্টা করছে, প্লাস তাকে হচ্ছে থ্রেট দিচ্ছে, যেই থ্রেট কালচারের বিরোধী আমি, ঠিক আছে? আর আমার মনে হচ্ছে যে দেশদ্রোহী কথাটা কিন্তু অনেক বড় একটা লাউড কথা, সেটা কিন্তু যার তার নামে ওরকমভাবে ট্যাগ দেওয়া যায় না, তার জন্য প্রচুর প্রমাণ লাগে। এমনি এমনি কাউকে তুমি দেশদ্রোহী বলে দিতে পারো? কারণ দেশ আমাদের কাছে সব থেকে আগে। তো সেই দেশের বিরুদ্ধে যদি কেউ হয়, সেটা যদি প্রমাণ করা হয়, তাহলে ডেফিনেটলি আমি দেশেরই পাশে দাঁড়িয়ে থাকবো। কিন্তু এখানে তো মুখে বলা হচ্ছে দেশদ্রোহী, কিন্তু যেই যেই কথাগুলো বলা হচ্ছে সেগুলো দেশদ্রোহিতা প্রমাণ করে না। সেগুলো আমি বললাম কখনো ফোকলা বিরোধিতা প্রমাণ করতে পারে, কখনো খোকা বিরোধিতা প্রমাণ করতে পারে, কিন্তু দেশদ্রোহী প্রমাণ করে না। তাহলে আজকের ইচ্ছা করে সীমাদিকে থ্রেট দেয়া হচ্ছে এবং সীমাদির এগেনস্টে একটা অ্যালিগেশন দেওয়া হচ্ছে, যেটা মারাত্মক অ্যালিগেশন আমার তরফ থেকে মনে হয়, আর যেটা এমনি এমনি বলা যায় না, তার জন্য প্রচুর প্রমাণ লাগে। তো আর বলা হচ্ছে যেহেতু বাংলাদেশ থেকে তাকে সাপোর্ট করা হচ্ছে বা তার ভিউয়ার্সের সংখ্যা বাংলাদেশে বেশি, বা দুজন ক্রিয়েটর আছে বাংলাদেশিও যারা ওনাকে রেসপেক্ট করে, তাই জন্য তিনি দেশদ্রোহী, এটা তো সত্যি কথা নয়। দেশদ্রোহী কথাটা তুমিও জানো সঙ্ঘমিত্রাদি কি কি লেভেলের জিনিস, আর সেটা এরকমভাবে বলা যায় না, এই এত সহজ নয়, এত ক্যাজুয়াল কথা নয়। তাই জন্য ওনাকে আমি সাপোর্ট করে ভিডিও করেছি যে না, আমি তো দেখতে পাচ্ছি না, হ্যাঁ অবশ্যই প্রমাণ যদি দেখাতে পারে নিশ্চয়ই সেটাকে অ্যাকসেপ্ট করব, কিন্তু দেখতে পাচ্ছি না। তাহলে একটা বড় অ্যালিগেশন লাগানো হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটারের এগেনস্টে, আমার মনে হয়েছে কনস্পিরেসি করা হয়েছে, ঠিক আছে, হচ্ছে। আর সেই জায়গা থেকে আমি সেই জায়গায় প্রোটেস্ট করেছি। এবং আমি আমি তো কাউকে ওইভাবে সাপোর্ট করে কিছু করিনি, আমার তো যার যেটা ভালো লেগেছে আমি বলেছি। হ্যাঁ, অনেকের ম্যাডামকে পছন্দ হয় না বা কিছু, হ্যাঁ, কিন্তু আমি পছন্দ করি অ্যাজ আ হিউম্যান বিং, আমার তাকে ভালো লাগে, আর সেটা আমি বলেছি ডেসপারেটলি। তো ওখানে ওইভাবে সীমাদিকে পুরোটা সাপোর্ট এরকম নয়, আমি কিন্তু প্র্যাকটিক্যাল কথা যেগুলো যেগুলো হয়েছে সেগুলো সেগুলো বলেছি, ঠিক আছে।
এইবার সেখানে আমি এটা মনে করি যে এগেনস্ট সীমাদির কনস্পিরেসি চলছে এবং কনস্পিরেসিতে নতুন করে আবার অনেক লোকজন ঢুকেছে, এই হয়েছে সেই হয়েছে, অনেক কিছু হয়েছে, যেটাকে আমি কখনোই সমর্থন করি না। কোনো ক্রিয়েটারকে নিয়ে যদি এরকম লেভেলের কনস্পিরেসি করা হয় এবং তাকে ফাঁসানো হয়, চক্রান্ত ষড়যন্ত্র তার বিরুদ্ধে করা হয়, অবশ্যই প্রতিবাদ জানাবো, সেখানে সীমাদি হোক আর অন্য কেউ হোক। আর সেই জন্যই আমি সীমাদির হয়ে পজিটিভ ভিডিও করেছি এবং অন্যদের এগেনস্টে নেগেটিভ। এটা তো স্বাভাবিক, তখন যারা ফাঁসানোর চেষ্টা করেছে, ঠিক আছে? তো এটা আমি তোমাকে বোঝাতে পারলাম। এখানে কোনো আমার মনে হয়নি যে আমি এথিক্সের বাইরে কাজ করেছি, ঠিক আছে? আমি একজন হিউম্যান বিং, আমার সামনে যেরকম যেরকম জিনিসগুলো আসবে এবং যেখানে দেখব আমি অন্য কারোর বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে আমার মনে হচ্ছে, তাহলে ডেফিনেটলি তার পাশে দাঁড়াবো। সে টিনু হোক, সে সুতপা হোক, সে সীমাদি হোক, সে অনামিকাস জার্নি হোক, সে ধরি হোক, কাউকে ফাঁসানো হচ্ছে, কাউকে চক্রান্ত করা হচ্ছে তার এগেনস্টে, তাকে ইউটিউব ছাড়তে বাধ্য করা হচ্ছে, এরকম ধরনের কিছু করা হচ্ছে, কখনো আমি সেগুলোকে সাপোর্ট করি না। আর তার জন্যই আমি এদের এদের পাশে দাঁড়িয়েছিলাম সেই সময়, ঠিক আছে? এবার তোমরা বলতে পারো সে সেটা কি নিঃস্বার্থ? একদমই নয়। আমি তোমাদের এখানে বলি, সব কিছুর পিছনে না কিছু না কিছু কিছু না কিছু প্রয়োজন আছে, নিড বেস রিলেশনশিপ, বুঝতে পেরেছো তো? তো ফ্যামিলিতেও নিড বেস রিলেশনশিপ হয়, তো বাইরেও হয়। আর আমি এখানে অ্যাকচুয়ালি কন্টেন্ট করতে এসেছি এবং সেই কন্টেন্ট কেন করতে এসেছি? আমার ভিউয়ার্সদের সামনে, যাতে ভিউয়ার্সরা আমার ভিডিওটা দেখে এবং সেটা ইউটিউবের কাছে পৌঁছায় যে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছে এবং ইউটিউব আমাকে যেন তার জন্য পয়সা দেয়, ঠিক আছে? তো আমি এখানে ইনকাম করতে এসেছি, কাউকে আমি ভালোবাসা জানাতে, অন্য কিছু জানাতে কিচ্ছু করতে আসিনি। বাট কাউকে নিয়ে কাজ করতে করতে তার প্রতি কখনো রেসপেক্ট, কখনো ভালোবাসা, কখনো ইমোশন, কখনো আদর একটু একটু জন্মায়, ঠিক আছে? তো সেটাকে ওইভাবে ভালোবাসা বলা যায় না, ওটা ভালো লাগা বলা যায়, ঠিক আছে? তো সেটা আমি করেছি। তার বাইরে আমার কারোর সঙ্গে ব্যক্তিগত কোনো ভালোবাসা, কোনো ইমোশনের লেনদেন নেই। আমি আমার ভিডিওর স্বার্থে, আমার ইনকামের স্বার্থেই আমি কিন্তু ভিডিওগুলো করেছি ফর আমার ভিউয়ার্সদের, মানে আমার ভিউয়ার্সদের জন্য আমি ভিডিও করেছি, বোঝাতে পেরেছি? আচ্ছা, এইবার চলে আসি এই দেশদ্রোহিতা। এতদিন শোনা যাচ্ছিল শুধু সীমাদি, এখন শোনা যাচ্ছে সুতপাও দেশদ্রোহিতা করেছে। কি করে? তার কারণ সুতপা যে কিউআর কোডের মাধ্যমে টাকা তুলেছে, সেই টাকা নাকি দেশের এগেনস্টে কাজে লাগিয়েছে। হুম, আচ্ছা, আর ওদিকে সীমাদি ওই যে টাকা পয়সাগুলো নিয়ে এসেছে, নয় ছয় করেছে, সেগুলো নাকি দেশের এগেনস্টে কাজে লাগিয়েছে। কেউ না কেউ এরকম ধরনের কথা বলছে। আচ্ছা, এবার এটা তো মুখের কথা হলে হবে না, এটা তো যথেষ্ট একটা ভ্যালুয়েবল কথা। তো এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রমাণ দিতে হবে যে এটা এই, এটা ওই, সেটা ওই। আজকে দেখলাম যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি টাকা তুলেছি, এই কথাটা সীমাদি বলছে। হ্যাঁ, এবার সেটা নিয়ে সেটা নিয়ে কেউ এটাকেই প্রমাণ দেখাচ্ছে যে সে তো নিজেই বলছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রচুর টাকা এসেছে। প্রথম কথা হচ্ছে টাকার মাধ্যম কি হোয়াটসঅ্যাপ হয়? হয় না। হ্যাঁ, এবার কি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করেছে, কেউ কেউ গ্রুপ করেছে, কেউ কেউ এমনি যোগাযোগ করেছে। সেই যোগাযোগ করে যোগাযোগ করে তারা কি করেছে, টাকা দিয়েছে। কার জন্য? আমাদের ওই খোকার জন্য টাকা পাঠিয়েছে। তো ভায়া মিডিয়া আমাদের সীমাদি হয়েছে, ডাইরেক্ট খোকা টাকা নেয়নি, মধ্যখানে সীমাদি ইনক্লুড হয়েছে, ঠিক আছে। এইবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু টাকা লেনদেন হয় না, তাহলে কিসের মাধ্যমে হয়েছে? বাংলাদেশ থেকে শুনতে পাচ্ছি বিকাশ নামক কিছু জিনিস, সেখান দিয়ে টাকা লেনদেন হয়েছে। হ্যাঁ, আমি এই বিকাশের কথা শুনেছিলাম, সেটা হচ্ছে আমাদের টিয়ার ভিডিওতে টিয়া বলেছিল বাংলাদেশিদের জন্য আমি একটা বিকাশ এই করছি, তারা বিকাশের মাধ্যমে আমার এই অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে। তো বাংলাদেশ থেকে যদি টাকা পাঠানো হয় তাহলে বিকাশের মাধ্যমে পাঠাতে হবে, ঠিক আছে। এবার সেটা কে পাঠিয়েছে কি পাঠিয়েছে আমি জানি না, আমার কাছে কোনো প্রুফ নেই। আচ্ছা, এইবার সীমাদি নিজে বলেছে যে বাংলাদেশ থেকে টাকা আমেরিকায় পাঠানো হয়েছে, আমেরিকা থেকে গুগল পে করে সীমাদির অ্যাকাউন্টে পাঠানো হয়েছে কিছু টাকা, মানে খুব যৎসামান্য টাকা, এবং সেই টাকাটা তারপরে সীমাদি যাকে দেওয়ার তাকে দিয়েছে। তার মানে বুঝতে পেরেছো ভায়া মিডিয়া কত জায়গা। তো এইগুলো নিশ্চয়ই সীমাদি সমস্ত জিনিস তার কাছে প্রমাণ করে রেখেছে, কারণ এই রকমভাবে যদি তাকে দেশদ্রোহী বলে ফাঁসানো বা চক্রান্ত করা হয় তাহলে যারা ফাঁসানোর চেষ্টা করছে তারাও নিশ্চয়ই প্রমাণ রাখবে সব। আর সীমাদিরও উচিত সমস্ত কিছু, যেহেতু টাকা লেনদেনের ব্যাপার ভীষণ সেন্সিটিভ ইস্যু, নিশ্চয়ই প্রমাণ রাখবে। তো সেই প্রমাণগুলো তাকেও দিতে হবে। তিনি তো বলেছেন আমি বড় লয়ারের কাছে যাব, তার জন্য যা করতে হয় করবো, উনি তো বলেছেন উনি লড়বেন। আর আমি লড়াকু মহিলাদের সব সময় পছন্দ করি, এটা আমার নেচার, আমি জানি না কেন আমার লড়াকু প্রতিকূলতার সঙ্গে যে নিজেকে যুঝে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে আমার তাকে পছন্দ, ঠিক আছে। তো সেই জন্য আমি এই সীমাদির এই যে লড়াকু মনোভাব যে আমি ছেড়ে দেবো না, আমি লড়বো, আমি দেখবো, আমি আইনের সাহায্য নেব, আমি বড় লয়ারের কাছে যাব, তোমরা আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, অবশ্যই যেটা বুঝলাম যে সেটা মেন্টাল সাপোর্ট আর অবশ্যই ইকোনমিক্যালি সাপোর্টই চেয়েছে সীমাদি, কারণ এই সব জিনিসে প্রচুর টাকা পয়সা লাগে, সেই জন্য হয়তো তার ভালোবাসার লোকেদেরকে চেয়েছে। তো ভালোবাসার লোকেরা যদি মনে করে দেওয়ার উচিত তারা নিশ্চয়ই দেবে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সমস্ত প্রমাণ লাগবে। কাউকে এমনি একটা বলে দিলাম সে দেশদ্রোহী আর সে প্রমাণ হয়ে গেল তা কিন্তু নয়। দেশদ্রোহী কথাটা অনেক বড় কথা। আমার বক্তব্য দেশদ্রোহী শুধু মুখে চাল্লালে হবে না, তার জন্য উপযুক্ত প্রমাণ দিতে হবে, ঠিক আছে, যারা তাকে এই ট্যাগটা লাগাচ্ছে। আর সীমাদিকেও এই যে দেশদ্রোহী ট্যাগ লাগাচ্ছে সেখানে সেটা যে নয় সেটা প্রমাণ করতে হবে। তাহলে যদি কোনো সময় এরকম প্রমাণ হয় যে না সত্যি সত্যি তাই, তাহলে নিশ্চয়ই তাকে সাপোর্ট করবো না। কারণ আমি যতই পাওয়ার পছন্দ করি, আমি যতই মানে একটা নির্ভীক মহিলা পছন্দ করি, আমি যাই পছন্দ করি, আমার দেশমাতার কাছে আগে তো কেউ নয়। তাই দেশমাতার সঙ্গে যে গাদ্দারি করবে, দেশমাতার সঙ্গে যে দ্রোহিতা করবে, বিরোধিতা করবে, তাকে আমি কখনোই সাপোর্ট করতে পারবো না, সে যেই হোক। তবে আমার মনে হয় না যে এইরকমভাবে টাকা যদি এদিক ওদিক হয় সেটাতে দেশদ্রোহিতা প্রমাণ হয়, কারণ দেশের এগেনস্টে কাজ করছে সেটা প্রমাণ করতে হবে। আর কিউআর কোডের টাকার মাধ্যমে তুললে কেউ দেশদ্রোহিতা প্রমাণ হয়, এটাও আমার মানে দেশদ্রোহী প্রমাণ হয়, এটা আমার মাথায় ঢুকছে না। এই এই ক্যালকুলেশনটা আমি করে উঠতে পারছি না। না তো সুতপা এই কিউআর কোডের টাকা নিয়েছে মানেই সে দেশদ্রোহিতা করেছে। হ্যাঁ, টাকা তুলেছে, টাকা তুলেছে, সে টাকায় কী করেছে সেটা আমরা জানি না, বাট দেশদ্রোহিতা যেটা বলা হচ্ছে সেইটা সত্যি কথা আমার মনে হচ্ছে যে মানে একটা কীরকম একটা অবাস্তব অবাস্তব কথা বলা হচ্ছে। কেউ যদি কিউআর কোডের মাধ্যমে টাকা নেয় সে দেশদ্রোহী হয়, এটা আমার ধারণার বাইরে, আমার বিয়ন্ড এক্সপেকটেশন, আমি জানি না। আর সীমাদি হয়তো টাকা খোকাকে দিয়েছে, সেই সময় লেনদেন করেছে, কিন্তু সেটা যে দেশের এগেনস্টে কিছু কাজ করেছে সেটা আমার জানা নেই, মানে সেটা কিভাবে প্রমাণ হয় আমার জানা নেই। তবে সেটার জন্য আমি নিশ্চয়ই আমার মনে হয় যে সীমাদি যখন লড়বে বলেছে সব কিছু চিন্তাভাবনা করেই তো লড়বে, কারণ সীমাদি জানে যে সীমাদির এগেনস্টে এরকম অ্যালিগেশন আসবে, কারণ দেশদ্রোহী দেশদ্রোহী করে চাল্লাচ্ছে, আর সীমাদি যেহেতু এই টাকার লেনদেনের মধ্যখানে ছিল, তাহলে এটা যে একদিন আসবে এটা তো খুব স্বাভাবিক ব্যাপার ছিল। তাই সেটার জন্য নিশ্চয়ই সীমাদিও প্রস্তুত আছে এবং তাই জন্যই বলেছে যে আমি এতদিন কেন মুখ খুলছিলাম না দেখেছো, আমার চ্যানেলও চলে যেতে পারে, আমার এই হতে পারে ওই হতে পারে, মানে সীমাদি অবগত ছিল যে কি কি করে কি কি হতে পারে চক্রান্ত ষড়যন্ত্র। তো যাই হোক, দেখা যাক, let's see. আমরা তো দেখো, আমরা তো এখানে বসে কাউকে কিছু ওরমভাবে বলতে পারি না, প্রুফ আসলে ডেফিনেটলি বলবো, বাট আমি এখনও পর্যন্ত এদের দুজনকেই দেশদ্রোহিতার কোনো কাজ দেখতে পাচ্ছি না, তাহলে কি করে বলবো, যেটা নয় সেটা কি করে বলি? তাই আমি তাদের পরে এখনও রয়েছি। তো ডেফিনেটলি যদি প্রমাণ হয়, প্রমাণ সাপেক্ষ হয় ব্যাপারগুলো, তাহলে ডেফিনেটলি নিশ্চয়ই তাকে সাপোর্ট করবো না, কারণ দেশমাতা আবার বললাম সবার আগে। তো দেখা যাক, let's see. আমি এটা বিশ্বাস করি না, কিন্তু বিশ্বাসের উপরেও তো অনেক জিনিস আছে, সেটা হচ্ছে প্রমাণ। তো প্রমাণ মানুষকে বিশ্বাস করায়। আর বাদবাকি যারা বলছে আমি জানি না কেন বলছে, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ টাকা তুলেছে এটা খুব হাস্যকর। হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রুপ হয়েছে এবং গ্রুপে সেই কথা হয়েছে এবং তারপর টাকার গল্পটা এসেছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা যা ওরকম হয় না। তো যাই হোক, দেখা যাক, let's see কী হয়। তো অনেক বড় অ্যালিগেশন এদের দুজনের এগেনস্টে লাগানো হয়েছে। অবশ্যই তারা নিজেরা নিজেদের মতো করে যদি তাদের এগেনস্টে লাগানো হয় তাহলে সেই প্রুফগুলো দেবে, তখন তারা আবার তাদের এগেনস্টে করবে। আগে এরা বলবে, যারা অ্যালিগেশন দিয়েছে তারা প্রমাণ দেবে যে এই যে দেশদ্রোহিতার কাজ করেছে, এই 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 প্রমাণ, পুরো ডকুমেন্ট করে সেগুলো আমাদের সামনে প্রেজেন্ট করতে হবে, তাই না? আর তারপরে তো এরা খর্ব করবে, আগে কিন্তু ওদের প্রমাণ দিতে হবে। মানে আমি ধরো কাউকে ট্যাগ লাগালাম সে দেশদ্রোহী, তাহলে আমাকে তো তার জন্য প্রমাণ দিতে হবে। তাই প্রমাণটা কিন্তু যারা বলছে তাদের আগে দিতে হবে, আর সেইগুলো আমাদেরকে দেখাতে হবে, তারপরে গিয়ে এরা সেগুলোকে কাটবে, আমার তো এটা মনে হয়। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। খুব হাস্যস্কর লাগছে, জানি না কি করতে চাইছে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দুটো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা সত্যিই তাদের অনেক ফ্যান ফলোয়ার্স আছে, অনেক ভিউয়ার্স তাদেরকে ভালোবাসে দুজনেরই, ঠিক আছে? আর তার জন্য যে এইভাবে কারোর পয়ে পায়ে পথে পিছনে লেগে যাওয়া যায়, এই লেভেলের চরম শত্রুতা করা যায়, সত্যি আমি ভাবতে পারি না। ওই জন্য আমি তোমাদেরকে বলি না, মানে তোমরা না অনেক কিছু কাজ এমনভাবে করো ও যাতে সমস্যায় জর্জরিত হয়ে যাও, দুজনকেই বলছি, ঠিক আছে? তো অনেক প্র্যাকটিক্যালি ওয়েতে চলতে হয়, অনেক বুঝে সুঝে চলতে হয়, ধৈর্য ধরে চলতে হয়, হঠকারী ডিসিশান নিতে নেই, কারোর হয়ে এইসব ফালতু জিনিসে জড়ানোর কোনো প্রয়োজন নেই। তারপরে এই কেস কামারি থানা পুলিশ, আমি বহুবার বহু লোককে বলেছি কোনো প্রয়োজন নেই, কিন্তু আমার কথা কে শুনবে? ওই যে আমি না চারানা বলবো না, কারণ অনেকে আমাকে বলেছে এখন আমি আটানা এক টাকা হয়ে গেছি, তো চারানা নয়। অ্যাকচুয়ালি দেখো, আমি এই জন্যই এত কথা বলেছিলাম, সুতপাকেও বলেছিলাম, সুতপা হয়তো হাউমাউ করেছিল, ভেবেছিল যে আমি কেন এরকম বলছি, বাট এই জন্যই বলেছিলাম যে একটা আমরা নর্মাল ঘরের নর্মাল মানুষজন, হ্যাঁ, টিপিক্যাল কেউ কেউ হাউস ওয়াইফ, হোমমেকার, কেউ কেউ হয়তো অন্য কাজকর্ম করে, তারপর কিছু এক্সেস টাইমে এসে ইনকাম করার জন্য একটা জায়গা এসেছে। তো এইরকমভাবে যদি তারা ঝামেলায় জর্জরিত হয়, এইভাবে কেস কামারি থানা পুলিশের মধ্যে জর্জরিত হয়, এইভাবে যদি তাদের প্রুফ প্রুফ খেলা খেলতে, কি দরকার বাপু এক্সট্রা কিছু করার? ভিডিও দেখো, ভিডিও করো, কারোর সঙ্গে যোগাযোগ, কারোর সঙ্গে এইগুলো এই অতিরিক্ত বলা, কারোর উপর বিশ্বাস করে হাউমাউ করে কে কি বলেছে সেটা নিয়ে কন্টেন্ট করে করতে করে ফেলা, হ্যাঁ, তারপরে হচ্ছে কারোর জন্য এতটা দরদি হয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যেখানে তোমাদের এত ভালো ফ্যান বেস আছে, তোমরা তো এমনি ভিডিও করে ফাটিয়ে দিচ্ছ, দশ হাজার বিশ হাজার তোমাদের ভিউজ হচ্ছে, কোথাও যাওয়ার দরকার হয় না, তাহলে কি দরকার আছে বাপু? তোমরা অনেকটা না বেশি রিস্ক নিয়ে ফেলেছো, আর সেই জন্যই এত সামনে এখন এরকম আসছে। তো যাই হোক, এটাই বলা ছিল। টাটা।